সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আমরা আজকে দেখাবো যে লতি গাছে ফুল আসলে এই ফুলগুলা কি করা হয়। তো ফুল উত্তোলন করা হচ্ছে। এই যে গাছের দুই মাথা বের হয়ে যাওয়ার পরে আপনার ফুল আসে। এই যে ফুলগুলা ভাঙা হচ্ছে, আপনারা দেখতে পারছেন।
ফুল কেটে নিয়ে এসছে। শরীফুল কাহা ফুল কেটে নিয়ে এসছে।
শরীফুল কাকা,
নাম আছে নাম আছে শরীফুল কাহা।
আর কি করবো?
শরীফুল কাহা ফুল কেটে নিয়ে আইছে।
হ্যাঁ, আবার লাগাতে
কয় কেজি হবে না
ইয়ে ফুল এখন আর নতুন কেবল এই
নতুন করে কাটতেছে।
দাম? মানে দাম কত করে পাচ্ছেন এমনি আজকে?
ফুল তিরিশ টাকা যাচ্ছে আজকে।
তিরিশ টাকা যাচ্ছে আজকে। আনুমানিক কতটুকু উঠাচ্ছেন হতে পারে আনুমানিক?
ইয়ে দশ বারো কেজি হবে আজকে, আর বাইরে হয়েছে আবার তিন মণ, ওই বি- বিক্রি করে দুই মণ, আড়াই দুই মণ হবে।
কেবল নতুন নতুন দশ বারো যাবেন, এরপরে তো বেশি হবে।
পরে বেশি হবে।
হ্যাঁ, এরপরে
এই যে উঠানো হচ্ছে, এখনো তো সব গাছে আইসে পারিনি।
হুম, পরে বেশি হবে। এ জমি কত কিনে?
এ চার ছয় কাটা
ছয় কাঠা। ছয় কাঠা অর্থাৎ বারো শতক জমিতে আপনার কমসে কম এক মন পঞ্চাশ কেজি এরকম করে ফুলে যাবে।
ছয় কাটায় এখন পঞ্চাশ কেজির মতন আসবে না তাই
ফুল হবে। এই সামনের সপ্তাহে বেশি হয়ে যাবে।
তাও তো সপ্তাহে না, সপ্তাহে না, তাও আবার তিন চার দিন পর পর কাটতে হয়।
ও আচ্ছা আচ্ছা। আর আমি ফুলের বাজারে আজকে দেখলাম যে সাতাশ টাকা, পঁচিশ টাকা,
হ্যাঁ, কালার এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
তিরিশ টাকা পাই দিয়ে আছে, দুই মণ দিয়ে আছে।
ও তিরিশ টাকা। এই কালারের উপরে আবার দাম উঠানামা করে এই ফুলটা।
এই ফুলটার দাম বেশি। হ্যাঁ, এই যে, আর অত্যন্ত পাইকি গেলে একটু দাম কম, ঠিক আছে।
হ্যাঁ, আর বেশি ভেঙে গেলে দাম কম,
হুম, এই যে এটার দামও ভালো।
এটার দাম ভালো, মানে
হ্যাঁ, এই এইটার দাম ভালো।
এ গড়ে তিরিশ টাকা দেবেন, ওই যে বাইতে হয়
হুম, গড়ে গড়ে তিরিশ টাকা দেবেন।
কোয়ালিটি অনুযায়ী এক কথায়।
হুম, এ গোসাই মুট বেঁধে এ গুড়া কেটে দিতে হবে।
তিরিশ টাকা দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা। তো আপনারা বুঝতে পারলেন যে কচুর শুধু লতি বিক্রি হয় না, ফুলও বিক্রি হয়, কাঠ বিক্রি হয়, গাছ বিক্রি হয়, সবই বিক্রি হয়, বাদ যায় না কোনো কিছুই।
এই দেখেন,
না,
দুই মাথায় গেলি, দুই মাথায় গেলি, এই যে এই যে এই যে, হ্যাঁ, এইটা এই গাছে থেকে যাবে।
এই যে দেখান, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই যে একটা ভেঙে দিতে হবে।
ভেঙে দিতে হবে।
নতুন গাছে যে যে নতুন গাছ লাগাইছে এরকম হয়ে গেছে, এরকম ভেঙে দিতে হবে।
আর নতুন গাছ ভেঙে দেওয়ার পরে আপনার সার কীটনাশক ব্যবহার করলে আবার লতি আসা শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এই যাবে, এই যে এইটা হয়ে যাবে, দিলি এটা এইটা ভাঙা পড়বে, বুঝেছেন?
হ্যাঁ
দিলে নতুন গাছে এই যে গুড়াই চলা, যে পিলিতে চলবেন ওই পিলিতে কাদা নিয়ে গুড়াই দিয়ে দেবেন, দিলি আবার এইসব ইয়ে যায়, আবার নতুন করে গাছ হবে, একটু গাছ হয়ে যাবে না।
জি, হ্যাঁ হ্যাঁ, গোড়াটা দিয়ে দেখান, কাদাটা দিয়ে দেখান গোড়ায়।
হ্যাঁ হ্যাঁ, কাদা এটা হবে না, এটা পুরোনো গাছ না, এটা পুরোনো, কারণ গুড়া উঠে গেছে, কাদা দিলে তো হবে না।
হ্যাঁ, নতুন গাছে দিতে হবে।
নতুন গাছে হয়, নতুন গাছে তো কেটে গুলো গুড়া থাকবে তলে, ঠিক আছে?
ওকে ওকে, বুঝতে পারছি।
গুড়া যাইতে কাদা দিলি আপনার কাদা এমনিতে লেগে যাবে, গিলে এমনি শিকড় ছাইয়ে গাছটা আবার ডকে উঠবে, দিলে লতি হবে আবার নতুন।
তার মানে ওই গাছটা আর মারা পড়তেছে না, ওই গাছটা পরবর্তীতে আবার লতি পাচ্ছে।
হ্যাঁ, লতি যাবে এক বছর, মানে গত এরম সময় পর্যন্ত এই গাছটা শিয়াবে। হ্যাঁ, হুম,
বুঝতে পারলাম। তার মানে যে ওই গাছগুলোর বয়স কত দিন হতে পারে? ছয় মাস, পাঁচ মাস, ছয় মাস যে গাছগুলা।
ওই গাছে এখন ফুল আসে, এখন এই কাদায় করে একটু গুড়ায় মাটি দিয়ে দিলি, এই শীতের আগে লতি হবে, শীতের মধ্যে লতি হবে না, শীতের মধ্যে লতি পর্যন্ত হয় না, শীতের পরে এই পর্যন্ত এই পর্যন্ত লতি হবে, শীতের পরে এক এক বছর দশ মাস পর্যন্ত লতি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, ভালো একটা আইডিয়া।
হ্যাঁ, আর এখন যারা লাগাবে, এখন যারা লাগাবে এটা, হ্যাঁ এটাও, হ্যাঁ এটাও কিন্তু ওই এক বছর পর, মানে কিটা করলে এরকম সময় ফুল আসবে, প্রত্যেক এরকম সময় ফুল আসে প্রত্যেক গাছে।
হ্যাঁ, তা তো এক বছর পর্যন্ত পাচ্ছে, এক বছর পরে যায় ফুল আসবে এরম টাইমে, মানে মে মাসের থেকে শেষের দিকে থেকে শুরু করে জুন জুলাই পর্যন্ত ফুল আসে, ফুল আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল আসে, এই যে সেই ফুল, এই যে এই যে সেই ফুল, হ্যাঁ, এই যে এই যে একটা ফুল, এই ফুল।
এই যে সেই ফুলগুলো তো এই ভিডিওর মাধ্যমে কিন্তু ক্লিয়ার করলাম আপনাদেরকে।
এই যে ফুল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ফুল সংক্রান্ত বিষয় নিয়ে জানতে পারলেন যে লতি কচু গাছে ফুল আসলে করণীয় কি এবং কত টাকা দামে আপনারা এই ফুলটা বিক্রয় করতে পারবেন এবং পরবর্তীতে ওই গাছটাকে পুনরায় লতি পাওয়ার জন্য কি করতে হবে সব কিছুই আপনাদেরকে শেয়ার করলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আরও বিস্তারিত জানতে আমাদের ভিডিওর উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।